আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ATN MCL নিউজে। আপনাদের সাথে রয়েছি আমি জারিন আঞ্জুম মৌ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। দীর্ঘ এক বছর বন্ধ থাকার পর আবারও নতুন রূপে চালু হলো কিশোরগঞ্জের মিঠামইনের ঐতিহ্যবাহী প্রেসিডেন্ট রিসোর্ট। এখন থেকে এটি পরিচালনা করছে মাওলা আলী কর্পোরেশন 3 বছরের জন্য আনুষ্ঠানিক লিজ চুক্তির মাধ্যমে। রিসোর্টের চেয়ারম্যান মোহাম্মদ স্বপন চিশতি জানান, আমরা চারজন পার্টনার মিলে লিখিত চুক্তির মাধ্যমে এই রিসোর্ট পরিচালনা করছি। এখানে রয়েছে আধুনিক সুসজ্জিত 40টির বেশি বিল্ডিং, আরামদায়ক আবাসন এবং সর্বনিম্ন খরচে থাকা খাওয়া ব্যবস্থা। কিশোরগঞ্জ থেকে ফিরে আব্দুল খালেক নান্নুর তথ্যচিত্রে আরও বিস্তারিত দেখুন। ক্যামেরায় ছিলেন ইকবাল হাসান হৃদয়।
হাওরে বারে বন্দি, জলে বন্দি মাছ। দর্শক, আমরা এই মুহূর্তে আছি কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলার প্রেসিডেন্ট রিসোর্ট। বাংলাদেশের এমন একটি জায়গা, চারপাশে শুধু পানি আর পানি। বাংলাদেশের এমন একটি পানি এলাকা যেখানে আমার মনে হয় বাংলাদেশের 64 জেলার আর কোথাও এমন দৃশ্য আছে বলে আমার মনে হয় না। আমরা আজকে এই দৃশ্য দেখানোর জন্য ATN MCL এর পক্ষ থেকে আমরা এসেছি আপনাদের চারপাশের এই দৃশ্যগুলো দেখানোর জন্য।
প্রকৃতির মাঝে আধুনিক বিনোদনের এক অনন্য সমন্বয়, এটাই কিশোরগঞ্জের প্রেসিডেন্ট রিসোর্ট। প্রেসিডেন্ট রিসোর্ট স্থাপিত হয়েছে প্রায় 200 একর বিস্তীর্ণ জমির উপর। রয়েছে বিশাল কনফারেন্স অডিটোরিয়াম, শিশুদের খেলার স্থান, আধুনিক হোটেল ও রেস্টুরেন্ট, সুসজ্জিত সুইমিং পুল, হেলিপ্যাড এবং মাঝখানে মনোরম পুকুরে ট্রলার ভ্রমণের ব্যবস্থা।
আসলে আমাদের এই অঞ্চলে তো ওই ধরনের বেড়ানো বা বিনোদন কেন্দ্র খুব কম। আমরা বিজনেস করি সবাই, আমাদের পার্টনারটা মিলে শুক্রবার আমাদের বিশেষত কোথাও যাওয়া হয় না, দূরে কোথাও যাওয়া হয় না ব্যবসার কারণে, খুব ব্যস্ত থাকতে হয়। তার পাশাপাশি এই রিসোর্টের নাম শুনছি আরও আগেই, এসে ভালো লাগলো। আমরা প্রাকৃতিক পরিবেশে হাওরের মাঝে এটা একটা বিনোদন চমৎকার একটা জায়গা। এমনি সবই ভালো আছে, সিকিউরিটি টিকিউরিটি, এমনি পরিবেশ টরিবেশ সবই ভালো। একটু বেশ ভালো সময় বন্ধ ছিল তো সেটা একটু প্রচার প্রচারণা সামনে আসার দরকার। এটা আরও মানে পাবলিক জানলে আমাদের কেন্দ্রিক, আমরা জানছি তো কয়েকদিন আগে সেভাবে আসছি, এটা আরও বেশি প্রচার করার দরকার।
প্রেসিডেন্ট রিসোর্টটাকে দেখার জন্য, যে এটা একটা হাওর অধ্যুষিত এলাকায় অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে একটি রিসোর্ট প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের আসা হয়নি, অনেক আগেই আসার দরকার ছিল। এত সুন্দর মনোরম দৃশ্য দেখে মনটা ভরে গেল।
চারপাশ ঘিরে শুধু পানি আর পানি, এ যেন এক সমুদ্র সৈকতের ঢেউ ছুঁয়ে যাওয়ার অনুভূতি। বর্ষা মৌসুমে পানিপথে নৌকা ও ট্রলার যোগে আর শুষ্ক মৌসুমে সহজ যাতায়াতের জন্য রয়েছে পাকা রাস্তার সুবিধা।
আমি এই রিসোর্ট মাওলা আলী ইন্টারন্যাশনাল কোম্পানির নামে নিয়েছি, সেই কোম্পানিটা আমার। এটা ব্যাংক আর যে আগে যারা মালিক পক্ষ ছিল তারা মিলে আমাদেরকে এটা এগ্রিমেন্ট করে দিয়েছে,
মানে হস্তান্তর করেছে,
হস্তান্তর করে দিছে, ডেট করে দিছে। আসলে রিসোর্টটা আগে নাম ছিল প্রেসিডেন্ট রিসোর্ট, আর এখন আমরা দিছি নতুন রূপে প্রেসিডেন্ট রিসোর্ট। তা আমরা পরিকল্পনা নিতেছি আগের থেকে নিত্য নতুন আকর্ষণ দেওয়ার জন্য, যেন পর্যটকরা এসে এখানে আনন্দ পায়, সেই ব্যবস্থা আমরা করতেছি ইনশাল্লাহ।
কুমিল্লা ও ময়মনসিংহ থেকে আসা দর্শনার্থীরা জানান, শিক্ষার্থীদের জন্য প্রবেশমূল্য কমানো হলে এই বিনোদন স্পটটি আরও জনপ্রিয় হয়ে উঠবে।
আমরা উপহার দিচ্ছি রুম ভাড়া থেকে শুরু করে যাবতীয় এন্টার সুবিধাজনক। আগে যেটা ছিল 10,000, এটা এখন 5,000। আগের যেটা ছিল 5,000, এটা এখন 3,500 টাকা। খাবারের দিক দিয়ে উন্নত মানের খাবার আমরা পরিবেশন করছি, বিনোদন করছি। আমাদের দেশের বিনোদন কেন্দ্র মানুষের জন্য অলরেডি রেডি আছে। এখানে খেলনার জিনিসও আছে, দোলনা আছে, ঘোড়া আছে, বাঘ আছে, বিভিন্ন ধরনের যা কিছু দরকার আমরা এখানে রাখছি।
শিক্ষার্থীদের জন্য,
শিক্ষার্থীদের জন্য এটা আলাদা একটা ডিসকাউন্ট, সারপ্রাইজ হিসাবে থাকবে ইনশাল্লাহ ছাত্রছাত্রীদের জন্য।
ছাত্রছাত্রীদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট।
নতুন কর্তৃপক্ষ জানিয়েছেন, শীঘ্রই ঢাকা অফিস এবং অনলাইনের মাধ্যমে বুকিং সুবিধা চালু করা হবে, যাতে দেশ বিদেশের পর্যটকরা সহজেই রিসোর্টে ভ্রমণের সুযোগ পান।
হে মানুষ, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। আমি সেই মানুষেরই চরণদলি চাই। তোমরা যদি ফুলকে ভালোবেসে থাকো, তাহলে গাছের ফুল গাছের ডালাই রাখো। ধরাধামে এসেছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমেনার কোলে ফুল রূপে, তোমরা চেয়ে চেয়ে দেখো।
ভাইয়ের এই কথা মতো আসলে আজকে আমরা এই প্রেসিডেন্ট রিসোর্টে সারাদিন ঘুরলাম, এখানের কার্যক্রম দেখলাম। এখানে যারা কর্মকর্তা এবং মালিকপক্ষ রয়েছে খুবই আন্তরিক, খুবই ভালোবাসা দিয়েছে। আসলে তাদের ভালোবাসার কাছে আমরা নিজেরাই হেরে গেছি। তবে আমার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাবো যে আপনারা একবার হলেও কিশোরগঞ্জের মিঠামইন এই যে রিসোর্টটি রয়েছে প্রেসিডেন্ট রিসোর্ট, একবার হলেও ঘুরে যাবেন, খুবই সুন্দর। আসলে আমরা যারা শহরে কর্মব্যস্ততায় আছি, হ্যাঁ, কাজের ফাঁকে একবার হলেও ঘুরে যাবেন পরিবার পরিজন নিয়ে, আশা করছি ভালো লাগবে। তো সকলের অনুরোধে দুইটি লাইন গান গেয়ে আমরা আজকে এখান থেকে বিদায় নিব। ছোট্ট একটা জীবন কেন হলো এমন, ছোট্ট একটা জীবন কেন হলো এমন, যারে ভালোবাসি সে তো বোঝে না, যারে ভালোবাসি সে তো বাসে না।
আবারও আসবেন।
প্রেসিডেন্ট রিসোর্টে।